ক্লাস নিল নিয়ে আমরা অপেক্ষা করছিলাম যে আরেকজন শিক্ষক আসবেন এবং আমাদের ক্লাস নেবেন। ক্লাস নেবার পাঁচ মিনিট থেকে সাত মিনিট পরেই আমরা বসে বন্ধুরা গল্প করছিলাম একসাথে, তিনজন ছিলাম পাশাপাশি। ওই মুহূর্তে হঠাৎ করে ফ্যান এসে আমার মাথায় লাগে, এরপরে লাগে আরেকজনের মুখে লাগে, আরেকজনের পায়ে লাগে। তা সিংহভাগ মানে বেশিরভাগই আমার মাথায় আঘাত লেগেছে। এরপরে আমার বন্ধুরা মিলে আমাকে এখানে নিয়ে আসে।
ঘন্টাখানেক আগে আমাদের এখানে আসছিল মাথায় ইনজুরি নিয়ে। তারপরে হিস্ট্রি নিয়ে জানা গেল যে ও ক্লাসে ছিল, তোর মাথার উপরে ফ্যান খুলে পড়ছিল। আমরা অন এক্সামিনেশনে তেমন কোনো সমস্যা পাইনি, জাস্ট মাথার উপরে স্কাল ফুলে গেছে আর ঘাড়ে একটু ব্যথা আছে। কিন্তু এ থেকে অনেক সিরিয়াস কিছু হতে পারতো, যদি মাথায় পড়ে মাথার bone injury, skull bone injury হতে পারতো, এমনকি সার্ভাইকাল যে ভার্টিব্রা আছে সেখানেও ইনজুরি হতে পারতো। তো এখন পর্যন্ত নাই, তবে সে অবজারভেশনে আছে, তার অতটা ব্যথাও নাই। আমরা তাদের ইমিডিয়েট পেইন কিলার দিছি, ব্যথার ওষুধ দিছি, আর অবজারভেশনের জন্য আগামী চার পাঁচ ঘন্টা থাকবে। কারণ অনেক সময় হেড ইনজুরি ভারী কিছু পড়লে পরবর্তীতে বমি হতে পারে, ইন্ট্রাক্রেনিয়াল প্রেশার বেড়ে যেতে পারে, সেটার জন্য আপাতত অবজারভেশনে আসে, দেখা যাক কী অবস্থা হয়। হুম।
নতুন দায়িত্বে এসে বিভাগের সার্বিক বিষয়গুলো দেখাশোনা করার জন্য আমাদের শিক্ষকরা সবাই আন্তরিক, সব বিষয়গুলো তিনারা দেখছেন যে কোথায় কি সমস্যা আছে, কোনো সংস্কার করা যায় কিনা। তবে আমাদের নতুন বিভাগ হিসাবে আমাদের যে সক্ষমতা আছে তারই পরিপ্রেক্ষিতে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। এবং এরই ধারাবাহিকতায় আমি গতদিন ফোন দিয়েছিলাম এই দুর্ঘটনা ঘটার আগেই যে আমাদের ফ্যানগুলো মনে হয়েছে চেঞ্জ করার দরকার, সংস্কার করার দরকার। এবং আমরা শিক্ষকরাও সেই বিষয়ে একটা সিদ্ধান্ত নিয়েছি, যদি তা বাজেটে না দেয়, আমাদের যদি টেকনিশিয়ান এসে বলে এগুলো প্রবলেম, তাহলে আমরা আমাদের নিজের মতো করে হলেও এই জিনিসগুলো আমরা ধাপে ধাপে চেঞ্জ করে ফেলব। তারই পরিপ্রেক্ষিতে ওখানে চিফ ইঞ্জিনিয়ার সাহেবকে আমরা ফোন দিয়েছিলাম, যিনি দায়িত্বে আছেন, তিনি বললেন যে ছুটিতে আছেন। তিনি আমাকে নাম্বার দিলেন আর একজনের, আমি ফোন দিলাম, আসার কথা ছিল, আমরা বিকেল পর্যন্তই থাকি, প্রায় প্রতিনিধি প্রতিদিনই থাকি আর কি। তো তিনি আসলেন না। পরবর্তী আজকে সকালে এসে আবার তাদেরকে নক দেওয়া হয়েছে যে আসেন, ফ্যানগুলো দেখেন, এগুলো চেঞ্জ করার দরকার বা এগুলো সমস্যা হতে পারে। তারই পরিপ্রেক্ষিতে তিনারা বললেন যে গেছি তো, তা আমরা তো ছিলাম এখানে, আমরা দেখি নাই যে কেউ আসছেন। তা হঠাৎ এরপরেও তিনারা আসেন নাই তো সে পর্যন্ত, দুর্ঘটনা ঘটা পর্যন্ত। পরে যখন শুনলাম যে একটা ফ্যান খুলে পড়ে গেছে, আমরা ওই ফ্যানটাও টার্গেট করছিলাম যে এটা সমস্যা হতে পারে। তা আমি এই ঘটনার পরে মেডিকেলে গিয়েছি, ছাত্রকে দেখছি যে কী অবস্থা, ডাক্তারদের বলেছি যে একটু ভালো চিকিৎসা করার জন্য এবং যদি ফার্দার কোনো ট্রিটমেন্ট প্রয়োজন হয় আমরা ব্যবস্থা করবো, বিভাগের পক্ষ থেকেই চেষ্টা করবো যতটুকু সাধ্য আছে।